হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো পুজো তো চলে এলো, সবাইকে জানাই পুজোর অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। এই দেখো আমি তৃতীয়ার দিন সন্ধ্যাবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
হাই, আমরা ঘুরতে যাচ্ছি। চলো চলো।
আমরা বাড়ি থেকে বেরিয়ে চলে গেছিলাম বাগমোড়ের ত্রিপর্ণ প্যান্ডেলটা দেখতে। এই যে এখানে এবারে থিম ছিল ত্রিপর্ণের হ্যারি পটারের দুর্গ। তো খুব সুন্দর হয়েছিল প্যান্ডেলটি, বাইরেটাও খুব সুন্দর লাগছে আর ভেতরটা তো অপূর্বই সুন্দর লাগছিল, কারণ ভেতরে পুরো কুমির ছিল চারদিকে আর মাঝখানে একটা সবচেয়ে বড় কুমির ছিল, যেগুলো বাচ্চাদের দেখলে খুবই ভালো লাগবে। তো তোমরা কে কে বাগমোড়ে এই পুজোটা দেখতে গেছো ত্রিপর্ণে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো গিয়ে ঘুরে এসেছি, খুবই ভালো লেগেছে। আর যারা যাওনি এখনও তারা অবশ্যই গিয়ে একবার দেখে এসো প্যান্ডেলটা, খুব ভালো লাগবে। আর দুর্গা প্রতিমাটাও অপূর্ব সুন্দর দেখতে হয়েছে, চোখ ফেরানো যাচ্ছে না। এমনিই তো দুর্গা প্রতিমা দেখলে চোখ ফেরানো যায় না, তো এই প্রতিমাটি খুব সুন্দর হয়েছে। ঠাকুর দেখে আমরা চলে এসেছিলাম কাঁচরাপাড়ার মহারাজাস রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তো এর আগে আমি কখনো এই রেস্টুরেন্টে আসিনি, এই প্রথমবার আমার বর আমাকে খেতে নিয়ে এলো এই রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টটা খুব সুন্দরই ছিল, দেখতেও যেরকম ছিল ডেকোরেশনটা, খাওয়া দাওয়ার আইটেমগুলোও খুব সুন্দর ছিল।
এখানে আমি অর্ডার করে দিয়েছিলাম দু প্লেট ম্যাঙ্গোলি নুডলস। তো নুডলসটার স্বাদটা অসাধারণ ছিল, হেভি সুন্দর খেতে। আমি এত জায়গায় নুডলস খেয়েছি কিন্তু এই নুডলসের স্বাদটা একদম অন্যরকম লাগলো, খুব সুন্দর খেতে ছিল। খাওয়া দাওয়া করে বাড়ির জন্য বিরিয়ানি নিয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়লাম। তারপরে হালিশহরে এসে এই কাকুর দোকান থেকে মায়ের জন্য পাপড়ি চাট নিয়ে নিলাম। তো আমি যখনই পাপড়ি চাট নিজে খাই বা বাড়ির জন্য আনি তখন এই দোকান থেকেই পাপড়ি চাটটা আনি, কারণ এই দোকানের পাপড়ি চাটের টেস্টটাই আলাদা। এটা আমাদের হালিশহর আদর্শ বিদ্যাপীঠ স্কুলের সামনেই কাকু বসে পাপড়ি চাটটা দোকান নিয়ে। তো খেতে খুবই সুন্দর। যারা হালিশহর থেকে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই কাকুর দোকান থেকে একবার পাপড়ি চাট খেয়ে দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই রইলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। তোমরা কিন্তু শেয়ার করছো না, প্রচুর প্রচুর শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো।